সো ওপেনে ক্লিক করে দিলে আপনার সামনে দেখতে পাবেন যে স্টার্ট মেসেজিং, ঠিক আছে। সো আপনি এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কান্ট্রি এবং নাম্বারটা সিলেক্ট করতে বলবে। সো আপনি যেই কান্ট্রি থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলবেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি বাংলাদেশ থেকে নিচ্ছি, বাংলাদেশ থেকে কেউ চাইলে ইন্ডিয়া থেকে নিতে পারেন, যারা কানাডায় আছেন বা অস্ট্রেলিয়া আছেন বা বিভিন্ন দেশে আছেন তারা দেশটা সিলেক্ট করে নেবেন বা কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে নেওয়ার পরে এবার আপনাকে প্রথমে একটা নাম্বার দিতে হবে। সো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে আমার যে অ্যাক্টিভ নাম্বার সেই নাম্বারটা আমি এখানে দিয়ে নিলাম। সো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে যে আইকন, সেই আইকনে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন যে এডিট এবং ইয়েস। আপনার নাম্বারটা যদি ভুল হয় তাহলে আপনি এডিটে সংশোধন করে নিতে পারবেন, আর যদি নাম্বারটা ঠিক হয় সেক্ষেত্রে আপনি ইয়েস করতে পারেন। সো আমার নাম্বারটা ঠিক আছে, আমার নাম্বারটা ভুল হয়নি, সেক্ষেত্রে আমি ইয়েসে দিলাম। ইয়েস দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে your email ID, কারো কারো ক্ষেত্রে এটা আসে, কারো কারো ক্ষেত্রে আসে না। সো যাদের ক্ষেত্রে আসে তারা কী করবেন, আপনারা এখান থেকে যে sign in with Google, so আপনার ইমেল আইডিটা এখানে ক্রিয়েট করে নেবেন বা ইমেল।